لو کاٹاي ايمن بن بي بادشاه چيلو ايمن بن مي تر چيلو چاج بيبي Xuân Kỳ Tù Ta Để Đi Hề Dì Bộ Nó Khá Tại Ai Yêu Bộ Nó Bê Khu rô lộn Sô Rô Rô Bộ Đê Khá Ai Yêu Bộ Nó Bi Kê Rõ Bả Na Khu rô lộn Sô Rô Rô Bộ Đê Khá Ai Yêu Bộ Nó Bi Kê Rõ Bả Na Thông Sô Hổ Lộn Giá Chá Kỳ Chê Chê Lộn Ái Rộn Hổ Lộn আয়ুব নবী ছিল আয়ুব নবীর টাকা পয়সা বাড়ি ঘর যা ছিল আয়ুব নবীর সব ধ্বংস হয়ে গেল আল্লাহ কেমন পরীক্ষা নিচ্ছে দেখুন আয়ুব নবীর আয়ুব নবীর টাকা পয়সা যা ছিল সব শেষ ঘর বাড়ি যা ছিল সব শেষ এখন চারজন স্ত্রী যুক্তি করলো যে আজ আয়ুব নবীর সব শেষ হয়ে গেছে আমরা যদি আয়ুব নবীর সঙ্গে থাকি আমাদের খাওয়া হবে না আমাদের থাকার জায়গা নেই পেটে পাথর বেঁধে থাকতে হবে চারজন স্ত্রী গোল মিটিং করলো আয়ুব নবীর ভালো যখন সময় ছিল টাকা ছিল ঘর ছিল বাড়ি ছিল আয়ুব নবীর সঙ্গে ছিল যেই আয়ুব নবীর সব ধ্বংস হয়ে গেল আর স্ত্রীরা আইয়ুব নবীর কাছে আর থাকতে চাইছে না চলে যেতে চাইছে দেখুন এমন পরিস্থিতি হলে হবে না দেখুন স্ত্রীরা আইয়ুব নবীর সঙ্গে ব্যবহারটা কেমন করছে প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন চিন্তাই सौ रोके भोर गंदा आयो सर दो सोके भोर गनो

চলে গেল আয়ুব নবীকে ছেড়ে চলে গেল এমত অবস্থায় আয়ুব নবীর গায়ে কুষ্ঠ রোগ ধরা পড়েছে কুষ্ঠ রোগ মানে এই মাংসগুলো খুশে খুশে পুচে পড়ে যাচ্ছে এবং সেই মাংসগুলো দুর্গন্ধ বিকট গন্ধ বার হচ্ছে গ্রামের লোক আর থাকতে পারছে না গন্ধ বিশ্রী গন্ধ স্ত্রীরা ছেড়ে চলে গেছে একটা স্ত্রী সে ছেড়ে যায়নি সে সঙ্গেই ছিল কি বলছে দেখুন এবং গ্রামের লোকেরা আয়ুব নবীর সঙ্গে কেমন ব্যবহারটা করেছিল আয়ুব নবীকে গ্রাম থেকে বার করে দেয় গন্ধে কেউ টিকতে পারছে না গন্ধে কেউ থাকতে পারছে না আয়ুব নবীর সঙ্গে গ্রামের লোক কি ব্যবহার করেছিল শুনুন शी लंग साईं मिले लंग साईं मिले

বিবি রহিমা সে কিন্তু আয়ুব নবীকে ছেড়ে যায়নি এবং আয়ুব নবীকে নিয়ে জঙ্গলে চলে গেল গ্রামের লোক আর গ্রামে থাকতে দিচ্ছে না আয়ুব নবী জিজ্ঞাসা করছে রহিমা সবাই চলে গেল আমাকে ছেড়ে তুমি কেন গেলে না তুমি গেলে না কেন আমাকে ছেড়ে তখন বিবি রহিমা খুব সুন্দর জবাব দিচ্ছে আমাদের ঘরের মা ফাতেমা আমাদের ঘরের রহিমা গুলো কেমন যদি স্বামীর যদি একটু ইনকাম কম হয় স্বামীর ব্যবসা বাণিজ্য যদি একটু কম হয় এটা স্ত্রীদের বোঝার দরকার জানে স্বামীর পকেট টাকা ইনকাম নেই তবু বলে আমার দশ হাজার টাকার বেনারসি দরকার আর এরম হয় না হয় না যুবকরা কি একমত একমত যুবকরা হ্যাঁ যদি মোটামুটি স্বামীর পকেটে পয়সা নেই বলে ইদি আমার দশ হাজারের বেনারসি দরকার তুমি কোথাতে দেওয়া আমি জানি না যদি না দাও তা বাপের বাড়ি যাবো আর আসবো না নাকি এই রকম করলে চলবে না স্বামীর সঙ্গে ব্যবহার ভালো করতে হবে স্বামীর ভালো সময়ে যেমন আপনি সাথী স্বামীর বিপদের সময়ও আপনি সাথী আপনি হলেন অর্ধাঙ্গিনী আপনার সঙ্গে আপনি স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে তাহলে আল্লাহ খুশি হবে আর আল্লাহ খুশি হলে আপনার সংসারে বরকত দেবে আল্লাহ আপনার সংসারে রহমত দেবে সে সন্ধ্যে প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন রহিমা কত সুন্দর জবাব দিচ্ছে কেন আয়ুব <tinyan> सिपाई हो दादा Dada, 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 S'ar me est e lili par an lombar S'ar kermant e lot akon ar S'ar me est e lili par an lombar